বৃথা তুমার নামায রুজা, জাহান্নামের রাস্তা সুজা। যায় না হাদিস মানিতে পারিলা না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা। বৃথা তুমার নামায রুজা, জাহান্নামের রাস্তা সোজা। বৃথা তুমার নামায রুজা, জাহান্নামের রাস্তা সোজা। যায় না হাদিস, ও হায় রে, যায় না হাদিস মানিতে পারলা না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা। আছে হাদিস বিস্তারিত হুজুরি কলবের ভিতর, কশ্চিন কালেও নামাজ তোর হবে না আমার বন্ধুয়া, কশ্চিন কালেও নামাজ তোর হবে না। আছে হাদিস বিস্তারিত হুজুরি কলবের ভিতর, আছে হাদিস বিস্তারিত হুজুরি কলবের ভিতর, কশ্চিন কালেও নামাজ তোর হবে না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা। তবে কেন গাও জুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি, তবে কেন গাও জুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি। সিদ্ধ বিষে বাবা রে সিদ্ধ বিষে ফসল তো ফলে না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা।
পাঞ্জাগানা নামাজের জোরে ফায়ে জাকাত যাবে দূরে, পাক কোরআনে রইয়াছে বর্ণনা আমার বন্ধুয়া, পাক কোরআনে রইয়াছে বর্ণনা। পাঞ্জাগানা নামাজের জোরে ফায়ে জাকাত যাবে দূরে, পাঞ্জাগানা নামাজের জোরে ফায়ে জাকাত যাবে দূরে, পাক কোরআনে রইয়াছে বর্ণনা আমার বন্ধুয়া, পাক কোরআনে রইয়াছে বর্ণনা। তুমি আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বুঝা, ও তুমি নামাজ রোজা, ও তুমি আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, তুমি জাহান্নামে হইয়া সরাও না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা। জুলিয়া কুদরাতি আইনি ফিস সালাত, এই হাদিসের আছে কি সাক্ষাৎ, পাইলে কথা খুলিয়া বলো না আমার বন্ধুয়া, পাইলে কথা খুলিয়া বলো না। জুলিয়া কুদরাতি আইনি ফিস সালাত, এই হাদিসের আছে কি সাক্ষাৎ, পাইলে কথা খুলিয়া বলো না আমার বন্ধুয়া, পাইলে কথা খুলিয়া বলো না। সালাতে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা, হরে সালাতে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা, হরে সালাতে হয় চক্ষু ঠান্ডা, নামাও শরীয়তের ঝান্ডা। ঘোড়া রান্ডা, হরে ঘোড়া রান্ডা পাগলে মানে না আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা। বৃথা তোমার নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা, বৃথা তোমার নামাজ রোজা, জাহান্নামের রাস্তা সোজা। যায় না হাদিস, ও হায় রে যায় না হাদিস, মানিতে পারলা না আমার বন্ধুয়া। ভালো চোখটা কেমনে করলা কানা, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া। তোমার ভালো চোখটা কেমনে করলা কানা, তোমার ভালো চোখটা কেমনে করলা কানা আমার বন্ধুয়া। তোমার ভালো চোখটা কেমনে করলা কানা।